আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, tangra macher patla jhol। একদম সহজভাবে দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি পেঁয়াজ আর মরিচ নিয়েছি কুচি করে, পেঁয়াজ কুচি করে আর পেঁয়াজ কাঁচামরিচের ফালি কুচি করে নিয়েছি। এবার তেলের পুরে দিয়ে দিলাম, এটা একটু লাল করে ভেজে নিব। এখানে পেঁয়াজ বাটাও দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি। একটু লবণ দিলাম স্বাদ মতো, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে এই কারণে। দিয়ে এটা ভালোভাবে একটু লাল করে ভাজা হয়ে গেলে এখানে এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা একসঙ্গে বাটা আছে, আদা রসুন আর জিরা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট তেলের সাথে একটু নেড়ে একটু পানি দিয়ে দেবো, মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। এবার একটু গুঁড়া মশলা দিবেও, ধনিয়ার গুঁড়া আছে হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। এবার আবার মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। পরিমাণ মতো একটু লবণ দিলাম, আগে একটু লবণ দিয়েছি, লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে এবার তেলের সঙ্গে ভালোভাবে কষাই নিতে হবে মশলাটাকে। কষানো হয়ে গেলে এবার মাছকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এবার মাছটা দিয়ে দিব। এবার মশলার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। ট্যাংরা মাছ এভাবে মশলার সাথে কষিয়ে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, ঝোলটার অনেক টেস্ট লাগে, অনেক সুস্বাদু লাগে ঝোলটা। আর ভেজে রান্না করলে, ভেজে রান্না করার চাইতে এভাবে কষিয়ে রান্না করলে ঝোলটা অনেক মজা লাগে। একবার করে খাইতে পারো তোমরা আমার রান্নাটা দেখে। এবার উল্টে পাল্টে দুই মিনিট মতো, বেশি না, বেশি লাড়লে আবার মাছ খুব নরম, এটা ভেঙে যেতে পারে। হালকা হাতে একটু নেড়ে দিতে হবে দুই মিনিট মতো, বেশি রাখা যাবে না। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাছও সিদ্ধ হবে, ঝোলও থাকবে পরিমাণ মতো, এভাবে বুঝে পানি দিতে হবে।
দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। সাত আট মিনিট মতো এখন ফুটাইতে হবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, ঝোলটাও একটু কমে আসবে। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, একটা ছোট্ট কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি করে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। মাছটা রান্না করতে খুব একটা সময় লাগে না, ইলিশ মাছের মতোই, কিন্তু খাইতে অনেক মজা লাগে। ঝোলটা অনেক অনেক মজা লাগে ঝোলটা, পাতলা ঝোল আর গরম ভাতের সাথে একদম জমে যায়। ঝোলটা আমি একটু চেখে দেখছি যে লবণ ঠিকঠাক আছে কিনা। একবার এভাবে পাতলা ঝোলটা করে তোমরা খাইতে পারো, দিয়ে একটা কমেন্ট করে আমাকে জানাতে পারো যে আসলে কেমন হয়েছিল। আমার একটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিলাম। আর দু এক আধ মিনিট রাখবো চুলার পরে। আমি জাল লিভিয়ে দিয়েছি, আমি এতটুকুই ঝোল রাখবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা আর আমার চ্যানেলের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।